নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে বানাবো ড্রাই চিলি চিকেন। চলুন তাহলে দেখে নিই আজকে কী কী লাগছে বানাতে। প্রথমেই নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম চিকেন, তারপরে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ চপিং করে নিয়েছি, তারপরে নিয়েছি নুন, সাদা গোলমরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়েছি বড় চামচের 2 চামচ। তারপরে দেব সাদা গোলমরিচ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে মেখে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাংসটা ম্যারিনেট করা কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব ও সাদা তেল দিয়ে নেব গরম হয়ে গেলে। তারপর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আমার ম্যাগনেটটা হয়ে গেছে, প্রায় 5 মিনিটও হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে এদিকে। এবার একে একে সবকটা মাংস ভালো করে পকোড়া করে নিতে হবে। বেশি ডিপ ফ্রাই করব না, হালকাই করব, কিন্তু একটু কড়মড়ে হবে মাংসটা। নিন, একে একে সবকটা আমরা ভেজে নিই। দেখুন আমার সবটা পকোড়া ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের ওই তেলেই আমি কিছুটা কুচনো রসুন দিয়ে দেব। রসুনটা হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চপিং করে রাখা পেঁয়াজটা। তারপরে পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব। দেখুন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। এবার আমি আবারও রসুন বাটা দিয়ে দেবো। এতে একটু রসুনটা বেশিই যাবে, তার জন্য আমি দেখুন রসুন কুচিয়ে দিয়েছি, সাথে দিয়েছি রসুন বাটা। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা বাটিতে সসটা বানিয়ে নিই। চলুন প্রথমেই নিয়ে নিলাম ডার্ক সয়া সস, তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। দেওয়ার পরে দিয়ে দেবো সাদা গোলমরিচ বাটা, যেটুকুনি ছিল সেটা আমি জলের মধ্যে মিশিয়ে নেবো। সাথে দেবো কিছুটা লঙ্কা বাটা আর টমেটো সসটা দেবো অনেকটা পরিমাণ, বেশি পরিমাণে টমেটো সসটাই দিতে হবে। এবার টমেটো সসটা দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটাও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে সসটা আমি ঢেলে দিলাম। সসটা ঢেলে এবার সসটা ভালো করে আমার মিশিয়ে নিতে হবে ও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ পরিমাণ নুন ও স্বাদ পরিমাণ চিনি। আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিয়েছি আর অল্প পরিমাণই নুন দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা আমার ফুটিয়ে নিতে হবে। আমার গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চিকেনগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব গ্রেভিটার সাথে।
আমাদের কোনো জল ব্যবহার করতে হবে না, যেহেতু আমি বলেছি আজকে ড্রাই চিলি চিকেন করছি, তো আমাদের কোনো জল লাগবে না, এই মশলাটার সাথেই চিকেনটা হবে পুরোপুরিভাবে। দেখুন আমি কিছুক্ষণ ঢাকা রেখে দেবো। দেখুন আমি তুলে দিয়েছি, সাইড থেকে ভালোভাবে তেল বেরিয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব ভালো করে। নাড়াচাড়া করে ওপর থেকে আমি কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। আমাদের ড্রাই চিলি চিকেনটা অলমোস্ট রেডি। দেখুন আমার ড্রাই চিলি চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দেব। আমি সাদা তিলটা দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিলাম। দেখুন আমার ড্রাই চিলি চিকেনটা কি সুন্দর হয়েছে। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।